আমি একটা হরিকথাতে বৃন্দাবনে আলোচনা করেছিলাম আজ থেকে বারো পনেরো বছর আগে, বারো বছর আগে হবে। আমি বলেছিলাম যে বা যারা, ঠিক এই ভাষাটা শুনুন, ওখানে অনেক আচার্য ছিল, মাথা খারাপ হয়ে গেছে। যে বা যারা গুরু হতে গিয়ে নিজের সমস্ত গুরুত্ব হারিয়ে ফেললেন, তাদের চরণে আমার দণ্ডবত, তারা আমার শিক্ষাগুরু। থ বেজে গেছে। যে বা যারা নিজ ইচ্ছায়, ভালো করে শুনুন ভাষাটা, যে বা যারা নিজ ইচ্ছায় বা পর ইচ্ছায় গুরু হতে গিয়ে নিজের সমস্ত গুরুত্ব হারিয়ে ফেলেছেন, তাদের চরণে আমার দণ্ডবত, কারণ তারা আমার শিক্ষাগুরু। তারা নিজের অধঃপতন দেখিয়ে আমাকে সাবধান করছেন, তুমি যেন গুরু হইও না। ওই জন্য আমার গুরু হওয়ার কোনো ইচ্ছা নাই, কোনো রকমভাবে অন্তঃকরণ গুরু হওয়ার ইচ্ছা নাই, ইচ্ছা নাই, ইচ্ছা নাই, তিন সত্য করে বললাম, কারণ আমাকে গুরু হতে হবে। বোঝা গেল? আমার গুরু হওয়ার ইচ্ছা নাই, গুরু হওয়ার ইচ্ছা নাই, ইচ্ছা নাই, তিনবার বললাম। কেন ইচ্ছা নাই? কেন আমাকে বাস্তব গুরু হতে হবে, কেন গুরু হওয়ার ইচ্ছা নাই। কাজেই চব্বিশ গুরুর থেকে শেখা যায়, আমার যদি চোখটাকে খোলা রাখি তাহলে একটা বাচ্চার থেকেও আমি শিখে নিতে পারি।